বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম যে শাহাদাত বার্ষিকী, সেই শাহাদাত বার্ষিকী উপলক্ষে বিএনপি কর্তৃক আয়োজিত যে আলোচনা সভা, সেই আলোচনা সভা থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে প্রধান অতিথি, তিনি কিন্তু ইতিমধ্যে এখানে এসে উপস্থিত হয়েছেন। ভার্চুয়ালি যুক্ত রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ বিএনপির শীর্ষ স্থানীয় যে নেতৃবৃন্দ, তারা কিন্তু এখানে কিন্তু উপস্থিত রয়েছেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু কেন্দ্রীয় নেতারা বক্তব্য দিচ্ছেন এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে শাহাদাত বার্ষিকী উপলক্ষে যে আলোচনা সভা, সেই আলোচনা সভাকে কেন্দ্র করে তারা কিন্তু বিভিন্ন বক্তব্য রাখছেন এবং সরকারের বিভিন্ন সমালোচনায় কিন্তু তারা করছেন। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি রমনাস্থ যে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট, সেই ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট থেকে বিএনপি কর্তৃক আয়োজিত যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে যে আলোচনা সভা, সেই আলোচনা সভা থেকে এখানকার সর্বশেষ পরিস্থিতি।
আজকে উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী দলের
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই আলোচনা সভায় কিন্তু ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন বিএনপির বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি কিন্তু ভার্চুয়ালি যুক্ত রয়েছেন। এছাড়া কিন্তু ওইখানে উপস্থিত হয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এছাড়া কিন্তু স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, এছাড়া রয়েছেন মেজর হাফিজউদ্দিন বীর বিক্রম, বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, শামসুজ্জামান দুদু সহ কিন্তু কেন্দ্রীয় নেতৃবৃন্দ কিন্তু তারা মঞ্চে রয়েছেন। এছাড়াও কিন্তু দ্বিতীয় সারির নেতৃবৃন্দ তারাও কিন্তু সামনে অবস্থান করছেন এবং তারা কিন্তু কেন্দ্রীয় নেতাদের বক্তব্য কিন্তু তারা শুনছেন। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে নেতা কর্মীরা তারা কিন্তু এখানে আসছেন, তারা কিন্তু নেতা নেতাদের বক্তব্য শুনছেন এবং তারা কিন্তু তাদের যে দিক নির্দেশনা নিয়ে কিন্তু তারা যাবেন এখান থেকেই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনিও কিন্তু মনোযোগ সহকারে নেতাদের বক্তব্য শুনছেন, যেহেতু তিনি ভার্চুয়ালি এই অনুষ্ঠানে যুক্ত রয়েছেন।
প্রারম্ভে অত্যন্ত শ্রদ্ধার।
হুম।